এই ওর ফোনটা পেয়েছে, এই যে ছেলেটা ফোনটা পেয়েছে, এই যে।
হাতটা সরাও, হাতটা সরাও।
এই ছেলেটার ফোনটা পেয়েছে, এই ফোনটা পেয়েছে।
ফোনটা ধরো, ফোনটা ধরো।
ফোন নিয়েছে, ফোন নিয়েছে।
আরে ফোনটা
আচ্ছা দাদা,
মারো, মারো।
ফোনটা এই যে, আমার ছোট ভাই ওটা।
হ্যাঁ। আপনার কি ফোন?
আমার রিয়েলমি।
পেয়েছেন আপনি?
না, না, না। আমার ফোনটা নিতে পারিনি, আমার ফোনটা ছিল।
আপনি পেয়েছেন? মোট কটা ফোন? কটা ফোন গেছে? কটা ফোন? আপনারা ওকে কিভাবে ধরলেন?
আমরা ধরেছি, আমরা।
হ্যাঁ, কিভাবে ধরলেন?
এখানে পালাচ্ছিল, ঠিক আছে? এখানে পালাচ্ছিল, পালানোর পর
মূল বিষয় হলো, ট্রেনের থেকে তিনখানা মোবাইল চুরি গেছে। চুরি হওয়ার পরে দুজন নাকি পালিয়ে গেছে, একজনকে ধরা হয়েছে, ধরে ওখানে মারছিল, আমরা ধরে ক্লাবে নিয়ে এসেছি। ওর বাড়ি হচ্ছে গিয়ে বিহার ঝাড়খণ্ডে। এখানে আসছে, বলছে যে এখানে বেড়াতে আসছি, কিন্তু ওর চোখ নাক মুখ দেখে বোঝা যাচ্ছে যে না, ও বেড়াতে আসেনি, ওদের একটা গ্রুপ আছে, সব বিহারের দিক থেকেই আসা। এরা আসছে, আসেই এরা ট্রেনে করে আসে, এখানে কলকাতায় কোথাও বাসস্থান নেয়, নিয়ে এখানে চুরি ছিনতাই এইসব করতে আসে।
প্যাসেঞ্জাররা বলেছে অনেক
প্যাসেঞ্জাররা আমাদের কাছে এসে জানালো যে এরকম এরকম সবার ফোন চুরি যাচ্ছে, এর আগেও গেছে। তাই আমরা জিআরপির হাতে ওকে তুলে দিলাম, হ্যান্ড ওভার করে দিচ্ছি ক্লাব থেকে।
কজনকে ধরতে পেরেছেন?
ধরতে পেরেছি একজনকে, আর দুজন ধরেছি, আর ও দুজন পালিয়ে গেছে। আর যদি থেকে থাকে সেগুলো ট্রেনে থাকতে পারে। এবার জিআরপি হাতে তুলে দেওয়া হয়েছে। এবার যার যার মোবাইল হারিয়েছে তাদেরও জিআরপি অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবার জিআরপি যা করবে,
প্রশাসন যা করবে।
আমরা ইয়েতে, ব্রিজের ওখানে ছিলাম, আমরা এই যে ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন ছেড়ে গিয়ে ভাই হাওয়া হাওয়া করে কাঁদছে। তখন ভাই বলছে যে আমার ফোনটা গেছে। তখন আমরা গুমাতে নেমে গেছি। গুমাতে নেমে তখন আরেকটা দাদা এসছে, ও কাঁদছে, বলছে আমার ফোনও তো গেছে। আমরা আবার সঙ্গে সঙ্গে আবার ট্রেনে আবার রিটার্ন করেছি। রিটার্ন করে যখনই নেমেছি, দুজন পালিয়েছে ওদিক দিয়ে, এদিক দিয়ে আমরা পালিয়েছি।
আপনি কোথা থেকে আসছিলেন? আপনি কোথা
আমরা অশোকনগর থেকে এসেছি। 8 নম্বর, 8 নম্বর।
না, না, আপনি ট্রেনে কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, গুমা থেকে এসেছি।
গুমা থেকে আসছেন।
হ্যাঁ, গুমা থেকে রিটার্ন করেছি, আবার রিটার্ন করেছি।
আপনার নাম, আপনার নাম?
রাহুল সরকার।
মোট কটা গেছে মোবাইল?
হ্যাঁ, সাতটা।
সাতটা মোবাইল?
হ্যাঁ, সাতটা ফোন। একদিনে।
কজন ছিল, কজন ছিল গ্রুপে, কজন ছিল বলে অনুমান?
গ্রুপে চারজন ছিল, চারজন।
চারজন।
হ্যাঁ, তিনজন এদিক দিয়ে পালিয়েছে, দুজন এদিক দিয়ে পালিয়েছে।
দুজন এলে আপনারা একজনকে ধরতে পেরেছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
একজনকে ধরেছি, একটা ফোন পেয়েছি।
আচ্ছা।
দিয়েছে, ওই দিয়েছে একটা ফোন।
একটা ফোন পেয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, ওই দিয়েছে। আমি চাই আমার ভাইয়ের ফোনটাও জানি।
প্রশাসনের কাছে অনুরোধ, তাই তো? প্রশাসনের কাছে অনুরোধ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, প্রশাসনকে বলেছেন আপনারা যে আপনাদের
হ্যাঁ, হ্যাঁ, বলেছি, বলেছি, বলেছি।
আপনার নামটা কি?
হ্যাঁ?
আপনার নাম কি?
রাহুল সরকার।
আর যাদের যাদের আচ্ছা।
জিৎ সরকার। হ্যাঁ।